পাঁচটা হক যদি আদায় না করে রাস্তায় তার জন্য বসা জায়েজ নাই। আলাইকুম হাক্কুত তারিক। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা হুয়া হাক্কুত তারিক, রাস্তার আবার হক কি? রাসূল বললেন, রাদ্দুস সালাম, মানুষকে সালাম দিবা। কি দিবা? সালাম দিবা। সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা। গদ্দুল বাসার, চোখটাকে নিচে রাখবা, চোখ থেকে কোন দিকে নিচে রাখবা। রাস্তায় বসে বসে
হুম হুম পার্কে যাও।
খবরদার, এরকম আছে না অনেক ছেলে রাস্তায় বসে বসে মেয়েদেরকে বিরক্ত করে।
হুম। আহ
বগুড়াতে নাই যে ছেলেরা বিরক্ত করে বিয়ে করা দেন।
আহ
এত যখন যৌবনের ঠেলা বেড়েছে তোর, বিয়ে করে নে। আরেকজনের মেয়েকে ডিস্টার্ব করস কেন রাস্তাঘাটে? আবার পিতারা মেয়েদেরকে পর্দা দেয় না, এই জন্য একটা মেয়ে অসংখ্য ছেলের চরিত্র নষ্ট করে। ওই মেয়েকে পর্দা দাও। পর্দা ফরজ করেছেন কে? আল্লাহ ফরজ করেছেন। ওয়ুদরিবনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। একটা মেয়ে যখন বের হবে জালাবিব পরবে। জালাবিব হলো মাথায় ছেড়ে দিলে আস্তে করে শরীর ঢেকে যায়, মাথায় ছেড়ে দিলে শরীর ঢেকে যায়। আমরা হুজুররা পড়ি জালাবিব, কিন্তু বেডিরা পড়ে না। এই যে আমরা জালাবিব পড়েছি, হ্যাঁ পড়ায় না। আপনি পড়াবেন আপনার মেয়েকে। আপনি যেই কদিন আপনার ঘরে আপনার মেয়েটা থাকবে আপনি তাকে বোরকা পরাবেন। আপনি আপনার মেয়ের উপর কর্তৃত্ব চালাবেন। আপনার মেয়ের জন্য আপনাকে আল্লাহ প্রশ্ন করবেন। আপনার মেয়ে পাঁচ বছর যখন বয়স, আপনি তাকে হিন্দুদের ড্রেস কিনে দিয়েছেন। এরকম পিতামাতা আছে না নাই? কি সব ড্রেস পরে, এখান দিয়ে টাইট, এখান দিয়ে উঠে রয়েছে, এরকম এগুলো কিনে দিয়েছেন। হাফ প্যান্ট কিনে দেয় মেয়েকে, গেঞ্জি পরায় মেয়েকে, এরকম বাবা আছে না নাই? মেয়ে ক্লাস টেনে পড়ে, কয় আমার মেয়ের বয়সই হয় নাই। অবশ্য বাংলাদেশের সরকারি আইনে তো মেয়ের বয়স হয়নি, কারণ বিয়ের বয়স কত?
আঠারো আঠারো
কত? আঠারো। মেট্রিকে যখন ওঠে মেয়ের বয়স কত?
ষোলো ষোলো ষোলো।
সতেরো, পনেরো, ষোলো, পনেরো, ষোলো। তো এই বয়সে তো মেয়ে নাবালিকাই। মেয়ে কি নাবালিকা। এক স্যার ছাত্রকে মারতে গেছে, ছাড়ে কয় শিশু মামলা দেব। কয় শিশু মামলা দিবি মানে তোর বয়স তো আঠারো হয়েছে, তো আমি এখনো শিশু।
তাই তো একুশ বছর।
বাংলাদেশের আইনে আমি এখনো শিশু, আপনি আমারে মারতে পারবেন না। কোন পাগলে দিছে এই আইন?
আগে এসেছি।
যেগুলো পাগল এগুলো ছাড়া এটা কেউ দিতে পারে না। কেন মেয়ের বয়স আঠারো দিয়েছ? শরীয়ত বলেছে মেয়ের বয়স হলো বিয়ের নয়।
নয় বছরে একটা কিশোরী বালেগা হয়। হাদিস থেকে নেন, রাসূল মা আয়েশাকে বিয়ে করেছেন ছয় বছর বয়স, যখন ঘরে তুলে নেন কত বছর? নয় বছর। মুসলিম শরীফের বর্ণনা। ভারতের হিন্দুরা আরো ছোট ছোট মেয়েকে বিয়ে করেছে, অসংখ্য অসংখ্য নাবালিকারে বিয়ে করেছে। রাসূলের দিকে এরা হাত তোলে, খবরদার, রাসূল যা করেছেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নিজের মন থেকে তিনি কখনো কোনো কাজ করেন নাই, সব করেছেন কার হুকুমে? এই যে পোশাকটা পরেছেন সেটাও কার হুকুমে? আল্লাহ বলেছেন খুযু জিনাতাকুম, তোমরা ধরো তোমাদের সৌন্দর্য। ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক মসজিদে যাওয়ার সময়। আমরা বললাম মসজিদে যাওয়ার সময় আর কি ধরবো? আল্লাহ বলছেন সূরা বাকারাতে, এ কি রে আব্বু কথা কয় না, হ্যাঁ কথা এখানে চলে আসে বাবা। ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদ আল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর জিকির থেকে, মসজিদ থেকে মানুষকে নিষেধ করে দেয়। লাল বাতি জ্বালায় নিচে দিয়া লেখে এই বাতি জ্বলাকালীন নামাজ পড়া হারাম। পেয়েছেন কোথায়? কোথায় পেয়েছেন এটা? একটা লোক ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠলো যখন সূর্য উঠতেছে, তখন কি করবে সে? নামাজ পড়বে। কি পড়বে? এটাই তার টাইম, এটাই তার টাইম, কারণ কেউ তাকে ডাকে নেই। সূর্য অস্ত যাচ্ছে, একজন ঘুমিয়ে আছেন, আপনি ঘরে ঘুমিয়ে আছেন, ধরেন আপনাকে কেউ ডাকে নেই, আপনি হঠাৎ করে উঠে দেখলেন যে সূর্য লাল হয়ে গেছে, কি করবেন এখন? নামাজ শুরু করেন, এটাই আপনার সময়। আবার অনেকে লেখে রাখে মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম। তাহলে দুনিয়া যেই আয়াতের ভিতরে আছে সেই আয়াতটাও হারাম। রব্বানা আতিনা ফিদ ফিদ দুনিয়া হাসানাতাও আফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পেঁয়াজের দাম কত হবে, আলুর দাম কত হবে, এটা মসজিদে বসে ঠিক করতেন রাহমাতাল লিল। তুমি কেন বলতেছো মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম? বরং মসজিদে যেটা হারাম বাহিরেও সেটা হারাম। অশ্লীল কথা মসজিদেও হারাম, বাহিরেও হারাম। তুমি তোমার বিবের প্রাইভেট জিনিস কারোর সাথে শেয়ার করতে পারবা না, তুমি সবচেয়ে খবিশ। আল্লাহর হাবিব বলেছেন যে নিজের ব্যক্তিগত জিনিস প্রকাশ্য বন্ধুদের সাথে বলে বেড়ায়, এর শাস্তি হবে কিয়ামতে সবচেয়ে বেশি। আর এখন আমরা ইন্টারনেটে দেখি ছেলে মেয়ের সম্পর্কগুলো সব উঠিয়ে দেয়, ঠিক না বা ঠিক? কি নোংরা সম্পর্ক। ডক্টর ইউনূস মিয়া যখন ক্ষমতা আসে বলছিল খারাপ সাইটগুলো তিনি বন্ধ করে দিবেন, সব গুড়ে বালি, একটা কিছু করে নেই এ পর্যন্ত।
এখন আরো বেশি হয়েছে। আপনার ছেলেকে আপনি হেফাজত করবেন কিভাবে? একজন বলল, হুজুর এখন যদি ইসলাম ক্ষমতায় আসে হাত কেটে দিবেন নাকি? না, ইসলাম কখনো অভাব চোরের হাত কাটে না, স্বভাব চোরের হাত কাটে। ইসলাম যদি হাত কাটে, বড় বড় নেতা যেগুলো টাকা চুরি করেছে এগুলির হাত আগে কাটা পড়বে, ঠিক না ঠিক? আমার যে সমস্ত যুবকগুলো চাকরিহারা যুবক।